ওই হিন্দু দাদা যদি বলে যে ভাইজান আপনি শিবের উপাসনা কেন করেন না আপনি দুর্গার উপাসনা কেন করেন না আমি এই জন্য বলেছিলাম যে ভাই গোটা ভাগবত গীতায় সাতশো বারা শ্লোক আছে দুর্গা যে ভগবান এই কথা তো দূরে কথা দুর্গা শব্দটাই গীতায় নাই সাত বছর হয়ে গেল লক্ষ লক্ষ মানুষ আমার কথা শুনেছে কিন্তু এখন মধ্যে কেউ আমাকে দুর্গা শব্দটা গীতা থেকে দেখাতে পারেনি কিছুদিন আগে দেখলাম যে হিন্দু পণ্ডিত আপনার সম্বন্ধে দেখেছেন মাত্র মনে হয় রামাজান ফার্স্ট রামাজানে একজন ইসকন পণ্ডিত ডক্টর জাকির নেয়ের বিরুদ্ধে না হলে অধিক ভিডিও বানিয়েছে তো কানাডা থেকে ফেজ দ্য পিপল অনেকে হয়তোবা যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন কানাডা কানাডা থেকে সম্প্রচার হয় টকশো ফেজ দ্য পিপল সাইফুল সাগর ভাই আমাকে ফোন করে বলছেন যে রুল আমিন ভাই একজন হিন্দু পণ্ডিত ডক্টর জাকির নেয়ের বিরুদ্ধে ভিডিও বানিয়েছে তো আমরা চাচ্ছি আমাদের ফেসদা পিপুল আপনার সঙ্গে একটা ডিবেট করাতে তো যেদিন বলে সেটা হচ্ছে আঠাশ তারিখ ছিল দুদিন বাদ দিয়ে রোজা শুরু আমি সঙ্গে সঙ্গে বললাম যে ভাই কোনো সমস্যা নেই যত তাড়াতাড়ি বলেন তত তাড়াতাড়ি ম্যানেজ করেন আলহামদুলিল্লাহ তিন দিনের মধ্যে সমস্ত প্রোগ্রাম ম্যানেজ করে আমরা ডিবেট করেছি পাক্কা দুই ঘন্টা দেখবেন ইউটিউবে এখন আলহামদুলিল্লাহ মজুদ আছে আমরা ওখানে প্রমাণ করে দেখিয়েছি যে তারা হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশেষ করে মানুষকে যে ভাগ করা হয়েছে একজন ব্রাহ্মণ একজন বৈশ্য একজন শূদ্র একজন ক্ষত্রিয় চার বর্ণের মানুষ যে শূদ্র সে যদি বেদের পণ্ডিত হয়ে যায় বেদ যদি গোটা মুখস্থ করে তারপরে সে পুজো অর্চনা করতে পারবে না একজন শূদ্র যদি পণ্ডিত হয়ে যায় তারপরে সেই শূদ্র যদি কোন জায়গাতে বসে ওই জায়গাতে ব্রাহ্মণ বসবে না বরং সেই জায়গাটা অপবিত্র হয়ে যায় এটা হিন্দু শাস্ত্রে একথা স্পষ্ট প্রমাণ আমরা দিয়েছি তার মানে বোঝা যাচ্ছে অন্য অন্য ধর্ম এটা মানুষকে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে ভাই করে কি করে না কথা বলেন ইসলামের দিকে তাকান প্রথম যারা ইসলাম কবুল করে তার প্রথম অংশে ছিল হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কুচকুচে কালো দেখতে বিকৃত চেহারাটা মোটেও ভালো না দক্ষিণ আফ্রিকার মানুষ আপনারা দেখছেন কুচকুচে কালো হয় মাথাটা একটু বড় হয় ঠোঁটটা একটু মোটা হয় শরীরটা একটু হাটটা খাট্টা হয় বেলাল নবী একজন সে ইসলাম কবুল করে ইসলাম কবুল করার পরে সব চাইতে শ্রেষ্ঠ দাবা যার নাম হচ্ছে আজান আজানের দায়িত্ব আল্লাহ নবী কাকে দিয়েছেন বেলাল রদুল আহকে মানে মসজিদের একজন মজিন যেমন তেমন মসজিদ নয় আল্লাহ নবীর মজ্জিদ বেলাল চিন্তা করে দেখেন নবী নামাজ পড়াই আর বেলাল হচ্ছে আজান দেয় কে একজন কীর্তনাশ মূলতই বর্ণপ্রথা যে সমাজের মধ্যে একটা বৃক্ষ ছিল ইসলাম সেটাকে উচ্ছেদ করেছে কি করে নাই ইসলাম প্রথম কাজ করেছে মানুষের মানবতাকে রক্ষা করা মানুষের যে হিউম্যান রাইটস আছে মানবিক অধিকার আছে সে অধিকার নিয়ে প্রথম কথা বলেছে যে ইয়া ইহা নাস আল্লাহ কোরআন মাজিদের প্রথম আয়াত অবতীর্ণ করছে একাধিক যে কোরআন মাজিদে আয়াত পাবেন আল্লাহ বারবার বলছে ইয়া ইহা নাস উত্তাকু হে মানুষ জাতি তোমরা আল্লাহকে ভয় করো খলাকাকুম যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ জৈন এই কথা বলেনি আল্লাহ বলছেন এ মানব সম্প্রদায় তুমি আমাকে ভয় করো আমি তোমাকে সৃষ্টি করেছি ভাই কথা মা বোঝা যায় আপনাকে বুঝাচ্ছি। যে ইসলাম প্রথম যখন আসে প্রথম মানুষের কিনে কথা বলেছে কথা বলেন মানব অধিকার নিয়ে মানুষের কোন অধিকার ছিল না মেয়ে মানুষের কোনো অধিকার ছিল না আপনারা আগে জানেন যে মেয়েদেরকে সেই সময় মর্যাদা দেওয়া হতো না আল্লাহ ইসলামের ছায় দিয়েছে এক যদি কোনো মেয়ে যদি প্রথম জন্মগ্রহণ করে আল্লাহ নবী বলছে কোনো ব্যক্তি যদি তিনজন যদি মেয়ে সন্তান থাকে তাহলে এই তিনটে মেয়েকে যদি ভালোভাবে বিয়ে সাথে দিয়ে যদি বাইরে থেকে বের করতে পারে তাহলে বাপ মার জন্য জান্নাত কথা কেউ বুঝতে পারছেন মানে বাপমার জন্য মেয়ে হচ্ছে রহমত কিন্তু আগেকার মানুষ মেয়ে জন্মগ্রহণ করলে মুখটা কালো করে ফেলতো আচ্ছা নাই কথা বলে কিন্তু আপনি জানেন যে না আল্লাহ নবী বলেছে যদি আমার মেয়ে সন্তান হয় যে দুটো যদি মেয়ে হয় তাহলে আমার জন্য নিশ্চিত জান্নাত এখন আপনি কি আনন্দিত হবেন না দুঃখিত হবেন কথা বলেন মানে মানসিক দিক থেকে প্রশান্তি দিচ্ছে তার জন্য ইসলামে নারীকে বলা হয় পিতার জন্য রহমত আর স্বামীর জন্য বলেন মেয়েদের তিনটে পর্যায় এক মেয়ে হিসাবে স্ত্রী হিসাবে আর মা হিসাবে মেয়েদের তিনটে রূপ কয়টা রূপ এটা মেয়ে হিসাবে স্ত্রী রূপে আর মা রূপে যখন আপনি মা একজন মেয়ে তখন আল্লাহ মায়ের নিচে জান্নাত তার পায়ে নিচে জান্নাত বাপের মায়ের পায়ে নিচে জান্নাত তার মানে এটা করিয়ে না যেন আবার বাড়িতে গিয়ে কুদাল নিয়ে মা তৈ সর এখন মাটি খুঁড়ে আপনি জান্ টুক করে ঢুকবেন এমন অর্থ নয় মায়ের পায়ে জান্নাত মানে আপনার মা এখন অসুস্থ আছে কাজ কাম করতে পারে না আপনার মা অসুস্থ ডাক্তার দেখানোর দরকার পকেটে যত টাকা আছে জমি বিক্রি করে দিয়ে হলো মায়ের খেদমত করতে হবে যে কোনো মা যেন না চোখ থেকে পানি ফেলে এই ব্যবস্থা করতে হবে যদি আপনি করতে পারেন তো মায়ের পায়ে নিচে জান্নাত কত থেকে মা বোঝা যায় এখন আপনি ভাবছেন মায়ের পায়ে নিচে জান্নাত মানে এখন মায়ের করে মাটি করে আপনি জান্নাতে ঢুকবেন এমন করেন না মানে আপনাকে দুটো জিনিস আজকের আলোচনা থেকে বোঝানোর চেষ্টা করলাম এক ধর্মটাকে আগে বুঝেন আর দুই যারা ধর্মটাকে বুঝে নিয়েছেন যে কোনো মূল্য পাঁচ সাত করতে হবে যে চুরি করেন সমস্যা চুরি করতে থাকেন নামাজ পড়েন সুদের সঙ্গে যুক্ত আছেন সুদ খাচ্ছেন খান তারপর নামাজকে ত্যাগ করা যাবে না গার্লফ্রেন্ডের সঙ্গে যুক্ত আছেন ফেসবুকে এর কথা চলছে পরকে লিপ্ত আছে তারপরে ওগুলো থাকছে আল্লাহকে শুধু তৌবা করবেন তারপর নামাজটা পড়েন তার মানে এই নয় যে কাজগুলো করতে বললাম মানে তুলনা করে আপনাকে বলছি একজন ব্যক্তি যদি পাপা জেনার সঙ্গে যুক্ত থাকে একজন ব্যক্তি যদি সুদ খায় একজন ব্যক্তি যদি ঘুষ খায় কোনো যুবক যদি গার্লফ্রেন্ডের সঙ্গে কোনো রিলেশনের মধ্যে আবদ্ধ থাকে তারপরেও এগুলো করার কারণে এগুলো এই চার শ্রেণীর মানুষ এরা কাফের নয় কিন্তু নামাজ ছেড়ে দিলে কাফের কত গেমা বুঝতে পারছেন গুরুত্ব কোনটা আপনাকে আমি একথা বলছি না যে আপনি ঘুষ খান মানে একজন ব্যক্তি ঘুষ খাচ্ছে সে গুনায় কাবেরা করছে নিজে সে কাফেন না কিন্তু আপনি যদি পাশাক সালাত আদায় না করেন অবশ্যই আপনাকে কাফের বলে আল্লাহ নবী ঘোষণা করেছে এই জন্য আল্লাহ নবী মোহাম্মদ তিনি এক পর্যায়ে বলছে একজন সাহাবি এসে মসজিদ নামাজ পড়ছে আল্লাহ নবী বলছেন আল্লাহ নবী সাহেব ওই লোকটাকে দেখছেন লোকটা চোর চুরি করতে দিয়েছে গত রাত্রিতে চুরি করেছে আল্লাহ নবী তখন বলছে ইন্না সালাতা নিশ্চয়ই সালাত তান হা মানুষকে বিরত রাখে অশ্লীল মন্দ কাজ থেকে শ্রান কাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ আল্লাহ নবী তখন বলছে ওই কিছু বলো না ও চুরি করছে করতে দাও কিছুদিন পর ওই সাহাবি আবার মসজিদ এসেছে এসে আবার নামাজ পড়ছে আল্লাহ নবীকে বাকি সাহেব এসে বলছে আল্লাহ ওই যে লোকটাকে দেখছেন না ওই লোকটাকে কালকেও দেখেছি চুরি করেছে আল্লাহ নবী লোকটা চোর চুরি করেছে নবী আবার বলছে ইন্না সলাতা নিশ্চয়ই সলাত মানুষকে অশ্লীল মন্দ পাবাচার থেকে দূরে রাখে ওই সাহাবিকে কিছু বলো না কিছুদিন পর ওই সাহাবি মসজিদে আবার এসেছে বাকি সাহাবি নবীকে বলছে ইয়ারসুল্লাহ লোকটাকে আজকে চুরি করতে দেখিনি আল্লাহ নবী কোরআনের আবার আয়াত পাঠ করছে এই হাদিসের আলোকে ইমাম ইমাজুদ্দিন ইবনুল কাসির মহল্লা তাসিদিন কাসির মধ্যে হাদিসটাকে নিয়ে এসেছে শ্রান্তাবাদের পঁয়তাল্লিশ নম্বর আয়তের ব্যাখ্যাতে তিনি বলছেন কোনো ব্যক্তি যদি পাপাচারের সঙ্গে যুক্ত থাকে সে যেন আল্লাহর বিশেষ করে রহমত থেকে নৈরাস না হয় তারপর যে সালাদ কন্টিনিউ চালায় কারণ সালাদ হয়ে যায় কিন্তু গোনা করলে সে গোনাটা হয়ে যায় নিশ্চয়ই সালাতের ক্ষমতা আছে সে মানুষকে পাত থেকে দূরে রাখবে একজন ব্যক্তি যদি প্রতিদিন পাঁচ উপস্থিত হয় তার যত রকমের রিলেশন আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ও অটোমেটিক দূরে পালিয়ে যাবে বা আচ্ছা না কথা বলেন অনেক যুবককে দেখেছি আগে আদায় করতো না আমাকে ফোন করে বলেন রুলামিন ভাই আগে আমার ইমান ছিল না এখন আমি নামাজ পড়ছি কিন্তু আমি একজন আমার গার্লফ্রেন্ড ছিল তাকে খুব ভালোবাসি কিন্তু এখন বলেন কি করব। ওকে যখনই বলছি ভাই এই রিলেশন রাখা যাবে না সঙ্গে সে বলছে আল্লাহর কসম আজ থেকে ব্রেক আপ আছে না নাই অনেকজন ব্যক্তি ছিল ঘুষ খাই সুদ খাই কিন্তু নামাজ পড়া ধরেছে তারপরে আস্তে আস্তে সুদের ব্যবসা বন্ধ করে দিয়েছে কি দেয় নাই কথা বলেন দিয়েছে কেন এটা নামাজের পাওয়ার নামাজের ক্ষমতা আপনার নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না বোঝার নীতি হচ্ছে এটা যখন আপনি নামাজ পড়ছেন দেখবেন পাপ করতে ভয় পাবেন পাপ দেখলে ভয় লাগছে আপনি আর পাপের কাজ করছেন না কিন্তু আপনি বিড়িও টানছেন জর্দাও খাচ্ছেন আবার আপনি মদও খাচ্ছেন গিবোত করছেন সলোচনা করছেন নামাজও পড়ছেন যে দেখবেন নামাজ পড়ছেন নামাজ কবুল হচ্ছে না এতটুকু কি বুঝতে পারলেন নামাজ কবুল হচ্ছে কি হচ্ছে না বুঝবেন কিভাবে যখন নামাজ পড়ছেন দেখবেন আপনি পাপ করতে ভয় পাচ্ছেন গোনাকে দেখলে ভয় লাগে গোনার কাছে যান না যে গোনাগুলো করতেন অটোমেটিক গোনাগুলো আপনি ছেড়ে দিচ্ছেন ভয়ে যখন আপনি সালাতরত অবস্থায় নামাজ কন্টিনিউয়াসলি চলছে গোনা আপনাকে দেখে পালে যায় তখন জানবেন সালাত নামাজ আল্লাহ কবুল করছে কিন্তু আপনি পাপও করছেন নামাজও পড়ছেন যে নাকবেন নামাজ আপনি পড়ছেন কিন্তু নামাজ আল্লাহ কবুল করছে না যে সালাত মানুষের এই ইহকালের জীবনকে পরিবর্তন করতে পারে না এই সালাত কিয়ামতের মাঠে মানুষের কোনো উপকার করতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো সকলে পড়ি আল্লাহুম্মা আমিন আমিন জি শেখ আপনি প্রশ্ন করেন অনেক প্রশ্ন আছে প্রথম প্রশ্ন হুজুর আপনার মত দাওয়াতি কাজ করতে চাই কি করতে হবে মাশাআল্লাহ ভাইজান প্রশ্ন করেছেন যে আমার মত দাওয়াতি কাজ করতে চান কি করতে হবে ভাই আমি আর কাজ করি কই ইনশাআল্লাহ নিয়াত করেন এর চেয়ে বড় কিছু করার মনে রাখবেন মানুষ যদি সফল হতে চায় যে কোন সেক্টরের একজন স্টুডেন্ট বলেন ভালো ব্যবসায়িক বলেন ভালো শিক্ষক বলেন যে কেউ যদি সাকসেস হতে চাই সাকসেসের জন্য তিনটে জিনিস লাগে যারা সাকসেস হয়েছে তাদের জীবনী পড়েন মাত্র তিনটে জিনিস এক মুসলিমদের দৃষ্টিকোণ থেকে তাওয়া কুল আল্লাহ প্রতি ভরসা লাগবে কি লাগবে আল্লাহর প্রতি ভরসা দুই নিরন্তন চেষ্টা আর তিন হবে না পারবো না অসম্ভব এই তিনটা বাক্যকে ছুড়ে ফেলে দিতে হবে মাথা থেকে কয়টা বললাম কথা বলেন আল্লাহ প্রতি ভরসা আমাকে দিবেন এই ভরসা রাখতে হবে দুই চেষ্টা প্রচেষ্টা চেষ্টার কোনো ঘাটতি করা যাবে না তিন পারবো না হবে না অসম্ভব না আপনার মাথার ডিক্সনে থেকে বাদ দিয়ে দিতে হবে আপনি যদি মনে করেন যে ওই তো পারেনা আমি পারি নাকি হেশ আমাদেরও হবে না অসম্ভব ও ওদের কোটি কোটি টাকা আছে আমি পারবো নাকি পারেনি আমাদেরও হবে না মানে এমন করলে এটা হচ্ছে ভাইরাস নাম হচ্ছে করোনা মানে আপনাকে সাকসেস হতে দিচ্ছে না কোন ভাইরাস এই করোনা ভাইরাস যেটা আপনার মাথায় আছে যে পারবো না হবে না বরং উল্টো করতে হবে আরে ও পারেনি তো কি হয়েছে আমি পারবো আর ও তার হয় আমি করে দেখাবো উল্টো যদি আপনার গতি থাকে ইনশাল আপনি সাকসেস হান্ড্রেড পার্সেন্ট হতে পারবেন নিশ্চিত আর চেষ্টা লাগবে প্রচেষ্টা লাগবে মানে একবার দুবার পারেননি তার অর্থ এই নয় যে আপনি ছেড়ে দিবেন সাইকেল দেখেছেন ভাই সাইকেল দু জায়গায় সাইকেল আছে না ছোটো ছোটো বাচ্চা ছেলেরা চালায় সাইকেলটাকে ভালো করে লক্ষ্য করে দেখান তো একবার সাইকেলে মানুষকে সেভ করার কোনো জায়গা আছে চার চাকা বা লরি চারিদিকে তো খুব সিকিউরিটি আছে মানুষ না কিন্তু একটা আশ্চর্য জায়গা না আশ্চর্য একটা যন্ত্রণা ভাই মাত্র দুটো চাকা এক ইঞ্চিতে ছেলেরা এবো বাঁকা করে সাইকেল চালাচ্ছে পড়ছে না কেন বলেন তো ওর মধ্যে তিনটে জিনিস ছিল এক বিশ্বাস ছিল পারবে দুই চেষ্টা ছিল নিরন্তম আর তিন নাম্বার ছিল যে না আমি করবো যে হবে না মানে আমি করবো যে ওপরে নিতে খেয়েছে আমি পারবো তার জন্য একটা বাচ্চা ছেলে সাইকেল চালাতে পারে তাই আপনি তিনটে জিনিস করেন চেষ্টা পড়াশোনাতে কোনো ঘাটতি চলবে না দিন রাত চব্বিশ ঘন্টা পড়তে হবে মাত্র পাঁচটা বছর পড়াশোনা করেন আপনি যে কোনো সাবজেক্ট নিয়ে পাঁচটা বছর পড়াশোনা করেন ইনশাল্লাহ সাকসেস হবেন কিন্তু এখন যদি আপনি পাবজি খেলেন কিছু হবে না ঘোরার ডিম পাবেন যদি আপনি আপনি এখন যদি ফ্রি ফায়ার খেলেন ক্যারাম পেটান আর মেয়েদের পেছনে পেছনে আপনার এই জীবনটাকে যদি ব্যয় করে দেন তো জেনে রাখবেন পাঁচ বছর পর আপনি কুলিগিরি করবেন অথবা টুকটুকি চালিয়ে বেড়াবেন জি বইয়ের নাম মুখ বন্ধ লেখক ইসহাক মাদানি তিনি তার বইয়ে পাঁচ নম্বর পৃষ্ঠায় বলেছেন তাবেইন ও ইমাম বোখারি টাকা দিয়ে ফেপরা দেওয়া যাবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত মারামারি লাগান এবার কে কি বলেছে জানা নাই তবে সেই বুখারিতে ইমাম বুখারি আমলে এই কথা বলেছেন এমনটা আমার জানা নেই তবে সেই বুখারি চোদ্দশো চল্লিশ নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারি একটা তালিকা তার হাদিস নিয়ে এসেছে মজবিল জামাল রদুল্লাহ তালাদ সূত্রে একটা হাদিস আছে তাউস মস থেকে হাদিস বর্ণনা করছে যে আল্লাহ নবী জামানাতে তারা সাদকা গ্রহণ করতেন জামা কাপড় দিয়ে টাকা দিয়ে নয় বুখারিতে তালিকা তো টাকার কথা আসেনি জামা কাপড় দিয়ে এবং এটা সাধারণ সাদকার কথা আছে ফিত্রার কথা নেই আমি যতটুকু জানি আর তিন নম্বর তা সঙ্গে মোয়াজের সাক্ষাৎ প্রমাণিত নয় ইনকে তা আছে হাফিজ ইব ইমাম আসকালানি ফতুল বাড়িতে ডিটেল এ বিষয়ে আলোচনা করেছে তাই এগুলো নিয়ে আমার একটা স্বতন্ত্র আলোচনা আছে ইউটিউবে যাবেন টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি যাবে না ফিতরা কি দিয়ে দিতে হবে চারখানা ভিডিও আছে ওখানে দেখবেন আর যেটা মুসানাবি নাবি সেবা চোদ্দ হাজার একশো দুই নম্বর হাদিস আবি সাহাক সাহাবি থেকে বর্ণনা পাওয়া যায় যে তিনি বলছেন যে আল্লাহ রসুলের সাহাবিদের জামানাতে আমরা টাকা দিয়ে ফিত্র আদায় করতাম এই হাদিস নিয়ে অনেক কথা আছে অনেক মহাদিস থেকে দুর্বল বলেছে আবি শেখ সাবি তার ইতলাত ঘটেছিল মস্তিষ্ক বিকৃত ঘটেছিল সে মুদাল্লিস ইসরাবি এবং জুয়াহির বিন মহবিয়া আবি শেখ সাবি মস্তিষ্ক বিকৃত হওয়ার পরেই এই হাদিস শুনেছে এইটা নিয়েই অনেক ইতলাপ আছে অনেক মহাদেশে হাদেশকে জৈব দুর্বল বলেছে তা আমরা এ কথা বলি ভাই যান যখন সুননাথ বিদ্যমান সুননাথে পরে আমল করতে পারবেন সেই সময় জায়জের দিকে না যায় ভালো কি আমার বুঝতে পারছেন যখন সুন্নাত বিদ্যমান টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি যাবে না পরে মাসালা প্রথম কথা যখন সুন্নাত বিদ্যমান আছে এবং সুননাথ আপনি আমল করতে পারবেন সেই সময় সুননাথে পরে আমল করাটাই একজন মুমিনের জন্য অগ্রা অধিকার প্রাপ্ত হওয়া উচিত জায়েজের মশলা পরে জায়েজের সবকিছু জায়েজ জায়েজ নেই রফলা এদিন করে কেউ যদি না করে নামাজ পড়ে জায়েজ না না জায়েজ কেউ যদি জোরে আমিন না বলে তার নামাজ বাতিল হবে না কেউ যদি হাতি না বাঁধে তার নামাজ হবে না কে বললো নামাজ হবে তো জায়েজ অনেক কিছু আছে আহল হাদিসের আন্দোলন সুন্নাতের কে অকট্টভাবে গ্রহণ করা তাই সুন্নত যখন স্পষ্ট আছে সেখানে আমরা কিয়াসের দিকে অথবা কোন তাবেঈদের দলিলের দিকে না যাওয়াই এটা আমি বেশি গুরুত্বপূর্ণ মনে করি আল্লাহু আলাম মডার্ন কোশ্চেন ক্রিন্টো কারেন্সি দুনিয়ায় এয়ারড্রপ বা ক্রিন্টো কারেন্সি বিলকয়েন কিন্তু কয়েল বা বিভিন্ন কারেন্সি যেসব কয়েন আছে এগুলো বৈধতা আছে না নাই আমরা যতটুক দেখেছি এগুলো সবগুলো ইন্টারেস্টের সঙ্গে যুক্ত এগুলো থেকে দূরে থাকবেন আল্লাহর সমস্ত সৃষ্টি।

শেখ ইবনু তাইমিয়া শাইকুল হাদিস সাতশো আঠাশ হিজুরিতে মৃত্যুবরণ করে এবং ইবনু কাই মহল্লা সাতশো একান্ন মৃত্যুবরণ করে তার দুজনের হচ্ছে এটা যেগুলো সৃষ্টি আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ যেগুলোকে সৃষ্টি করেছে এইগুলো ধ্বংস হবে আর আদমের আগে যেগুলো আল্লাহ সৃষ্টি করেছেন এগুলো ধ্বংস হবে না মানে যেমন আল্লাহর কুরসি এগুলো ধ্বংস হবে না আর অধিকাংশ জামুর মহাদিস বলছেন যে না সবকিছু একটা ধ্বংস হয়ে যাবে

টানে হেডফোনটা লাগান বিছানাতে আরাম করে শুয়ে শুয়ে শুনেন আপনার সঙ্গে আমি বিছানাতে থাকবো জি তারপর প্রশ্ন সম্মিলিত মোনাজাত করা যাবে কি কোন কোন স্থানে করা যাবে না সম্মিলিত মোনাজাত করা যাবে কি যাবে না এটা আরাক খ্যাকড়া মানে এগুলো মারামারি বাঁধার প্রশ্ন মানে হুজুরকে আমি উত্তর দিলে দুই দিকেই বিপদ মানে শাকের করাত গেলেও কাটবে আসে আসলেও কাটবে যদি বিদাত বলি এক শ্রেণীর মানুষ খুব খুশি হয়ে যাবে আর যদি বলি না এটা সুন্দ আর এক শ্রেণী বলি বাহ এ হচ্ছে আসল আলেম বাকি সবগুলো হচ্ছে আলেম প্রথম কথা হচ্ছে ভাই দোয়া করাকে কেউ বিদাত বলে না আর দোয়া হল ইবাদা দোয়া হচ্ছে ইবাদত সোনান তিন মিজির হাদিস সেই সনদে বর্ণনা আছে দুই নম্বর দোয়া করার তিন ধরনের পদ্ধতি আছে কয় ধরনের তিন ধরনের দোয়া করাকে কেউ বিদাত বলে না বলা হয় দোয়া করার পদ্ধতিকে কোনটাকে বলেন তো ভাই দোয়া করার পদ্ধতিকে বিদাত বলা হয় আল্লাহ নবী তিন ভাবে তিন রকমের দোয়া করেছে কিছু কিছু দোয়া আছে মুখ দিয়ে পড়লেই হয়ে যায় হাত তোলার দরকার নেই ইমাম সাহেবকে ডাকার প্রয়োজন নেই কিছু কিছু দোয়া আছে যেমন মসজিদে ঢোকার দোয়া আছে না নাই হাত তুলেন ইমামকে ডাকেন মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই হাত তুলেন ইমামকে ডাকেন বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই হাত তুলেন বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই হাত তুলেন জামা পরিধানের দোয়া আছে না নাই হাত তুলেন জুতো পরিধানের দোয়া আছে না নাই হাত তুলেন গায়েতে ওঠার দোয়া আছে না নাই হাত তুলেন স্ত্রী সহসের দোয়া আছে না নাই কারা কারা হাত তোলেন আরে ভাই দু মানে আমরা মনে করি দোয়া মানেই হাত তুলতে হবে হাত না তুলে দোয়া হবে না ভাই এই কথাটা সঠিক না যে হাত তুলতেই হবে দোয়া মানে এই কথাটা সঠিক নয় বরং অনেক দোয়া আছে যেখানে কেউ হাত তুলে না আর দুই কিছু কিছু দোয়া আছে যেগুলো আপনি একাই দুই হাত তুলে দোয়া করতে পারবেন এখানে ইমাম প্রয়োজন নেই সম্মিলিত প্রয়োজন যেমন কবরস্থানে চলে যান আপনার বাপ মা চাচা চাচি যে আছে এক একা দুই হাত তুলে যত ইচ্ছা দোয়া করেন কেউ বিরাট বলছে না সবাই বলছে করুন এটা শুননা নবী করেছে হাদিস। চলে গেলেন তিনি মোনাজাত করলেন পেছনে পেছনে আমাদের আয়সা রোদে তালানা চলে আসলেন আমাদের দেখছেন কিন্তু আমার এসে ওই দোয়াতে শরিক হয়নি আর আমিন আমিনও করেনি মানে এই হাদিস থেকে প্রমাণ হয় একা একই জানাজাতে দোয়া করা যায় কথা কি আমার বুঝতে পারছেন যেমন জিয়ারত করতে গিয়েছেন আপনি একা একা তখন দুই হাত তুলে আপনি দোয়া করতে পারবেন কোনো সমস্যা নেই সমস্যাটা যে এখনই মানুষকে আপনি দাফন করে দিয়েছেন নতুন কবরস্থান এখানে মোনাজাত করবেন কি করবেন না এটা নিয়ে মতনক্য আছে জমুর ওলামা এবং আহ হাদিস আলেম ওলামা তারা বলছে এটা থেকে দূরে থাকতে হবে এটা সুন্না তারা প্রমাণিত নয় তাই নয় করাটাই সুন্না শুক্রিয়া জাল হাদিস আর সৈয়াদিস পার্থক্য করবো কি করে বুঝবো কি করে মাশাল এত বড় বড় প্রশ্ন করছেন যে জাল হাদিস এবং সহিহ হাদিস এগুলোর মধ্যে পার্থক্য করবেন কিভাবে ভাই সহিহ হাদিস সহিহ হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটা শর্ত আছে যার মধ্যে পাঁচটা শর্ত থাকবে না যদি দুটো একটা শর্ত কম পড়ে তখন হাসান হয় দেখছে না তিনটাই কম পড়ছে বা চাটে কম পড়ে যাচ্ছে তখন হাদিসটা জয়েফ হতে পারে জয়েফ জিদ্দান হতে পারে অথবা জাল হতে পারে অনেকগুলো ক্যাটাগরি আছে আমার ওসলে হাদিসের পরে তিনটি আলোচনা আছে ইউটিউবে যাবেন বাংলাতে লিখবেন ব্রাদার রাহুল হোসেন তাপলিবেন উলুমুল হাদিস এতটুক লিখলেই 1.5 ঘন্টার তা আলোচনা পাবেন হাদিস কিভাবে সই হয় আর কিভাবে জাইফ হয় কিভাবে জাল হয় ডিটেল আলোচনা করা আছে ওখান থেকে শুনে নিতে পারে জি আপনাকে আমি অনেক ভালোবাসি মসজিদে পুরুষ এবং মহিলা উভয় একসাথে সালাত আদায় করতে পারবে কি করদার নিয়ম না মেনে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ভাইজান প্রশ্ন করেছেন যে মসজিদের মধ্যে পুরুষ নারী একত্রিত স্থলতা আদায় করতে পারবেন কি পারবেন না সেই বুখারি আটশো ছিয়াশি এবং অষ্টাশি নম্বর হাদিস আল্লাহ বলেছেন কোনো মেয়েরা যদি মসজিদে যেতে চাই আল্লাহ কোন বান্দিকে মসজিদ যেতে বাধা দেবো না তাই সমস্ত আহ্লা হাদিসরা একমাত মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়া জায়েজ পাঁচ তবে বাড়িতে পড়াই উত্তম কথা কি বুঝতে পারছেন মেয়েরা পাঁচ ওয়াক মসজিদ এসে সালাত আদায় করবে নামাজ পড়বে এটা উত্তম নয় উত্তম কোনটা বাড়িতে পড়া উত্তম আর জুমার দিনে মেয়েরা বাড়িতে পড়ার চেতে মসজিদে উত্তম কথা ভাই কোথায় উত্তম বাড়িতে মসজিদে যদি যেতে চায় যেতে পারে বাধা দেওয়া যাবে না মাকরপোতা দেওয়া যাবে না অনেকে এই হাদিসটাকে নিয়ে বলছে যেহেতু আলানে বলেছে যে মেয়েদের জন্য মসজিদের চেতে বাড়ি উত্তম বাড়ির চেতে ঘরের আঙিনা অন্ধকার লোকালে উত্তম এ হাদিসকে সামনে রেখে বলছে অতএব ইয়া থেকে প্রমাণ হয় মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়া মাকরু বরং বাড়িতে উত্তম এখান থেকে এটা প্রমাণিত হয় না বরং আল্লাহ নিয়ে বলেছে মেয়েদের মসজিদের চাইতে বাড়িতে উত্তম মানে মসজিদে যাজ আর বাড়িতে উত্তম ভালো যেন আল্লাহ নবী সৈবুখারি সাতশো একত্রিশ নম্বর হাদিসে বলেছেন যে পুরুষ মানুষের জন্য সুন্নাত নামাজ মসজিদের চাইতে বাড়িতে উত্তম কথা বোঝা যায় সুন্নাত নামাজ কথা উত্তম পুরুষ মানুষের জন্য বাইতে না মসজিদে বাড়িতে তার মানে কি সুন্নত নামাজ পুরুষ মানুষের জন্য মসজিদে পড়া মাকরু মাকরু নয় জায়েজ তো মেয়েদের জন্য পাঁচ সব বাড়িতে পড়া এটাই উত্তম জুমার দিনে মসজিদে মেয়েদের যাওয়াটাই উত্তম আর ঈদের দিন যতটা সম্ভব মেয়েদেরকে নিয়ে যেতে হবে তিনটে চার নম্বর মাসালা যে কেমন ভাবে সালাত আদায় করবে আল্লাহ নবী বলছেন সবচেয়ে উত্তম কাতার পুরুষ মানুষের সামনের কাতার আর মেয়েদের কাতার হচ্ছে পেছনকার যেহেতু ফিতনার জামানা ফিতনার সময় তার জন্য শেখ সাল্লাহ সকলে বলেছে যে মেয়েদের জন্য পর্দার এক্সট্রা পর্দার ব্যবস্থা করতে হবে কথা বোঝা যায় এক্সট্রা পর্দা মানে মসজিদে বড় মসজিদ ছয়খানা কাতার হবে চারটে পুরুষ মানুষ তার পেছনেই নারীকে না দিয়ে মাঝখান থেকে একটা পর্দা দিয়ে দেন কথা আমার বোঝা যায় মাঝখান থেকে পর্দা দিয়ে আলাদা বিচ্ছিন্ন করে দেন তাদের জন্য অজুট ব্যবস্থা সম্পূর্ণ আলাদা যাবার গেট আলাদা মানে পুরুষ মানুষের সঙ্গে যেন নারীর সম্পর্ক না হয় এমন ব্যবস্থা করে মেরে মসজিদ আসতে চাইলে কোনো সমস্যা নেই জ্বর কথা বলছেন কেন ভাই মত বলেন জ্বরটা তো ছোটোখাটো বিষয় সবাই খায় এতে হুজুরও খায় বড় বড় হুজুরও খায় খায় না ভাই আল্লাহ নেব হচ্ছে কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন যেসব জিনিস খেলে নেশা হয় তা সবগুলো হারাম সুনান ইবনু মাজা হাদিস না তেত্রিশে অষ্ট তাই যে ব্যক্তি জর্দা খাচ্ছে বা নেশা করছে এ মূলত হারাম খাবার খাচ্ছে আর হারাম খেলে সে ব্যক্তিকে কাফের বলা যাবে না বরং সে ব্যক্তি একজন ফাসেক আর সহি বুখারি হাদিস অধীনে ইমাম বুখারি একটা হাদিস তালিকাত নিয়ে এসেছেন এবং তাবে সূত্রে হাদিস নিয়ে হাসান বসরি থেকে ইমাম বুখারি মোল্লা বলেছেন বিদাতি এবং ফাসেক ব্যক্তির পেছনে সলাৎ বৈধ কথাকে বোঝা যায় একজন বিদাতি যদি হয় সে যদি আমলগত বিদাতি হয় আকি দাতান বিদাতি নয় বিদাত দুই ধরনের কয় ধরনের বিদাতা হাসানা সাইয়া নয় মহদ্দিসের মহদ্দিস যারা আছে তাদের নিকটে বিদাত দুই ধরনের একটা আকি বিদাত আর একটা আমলগত বিদাত আকিদাত বিদাত মানে কোন ব্যক্তি যদি বলে আল্লাহ নিরাকার আল্লাহর আকার নেই এটা আকিদা তো আকিদার দিক থেকে বিদাত কথা কি বুঝতে পারছেন অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যারা আকিদাগত বিদাতী তাদের পেছনে নামাজ পড়া যাবে না কিন্তু কেউ ফরজ নামাজে পড়ে হাত তুলে মুনাজাত করছে এর পেছনে নামাজ বৈধ কেন এটা আমলগত বিদাত জি শুকরিয়া কমিটির কিছু লোক নামাজ আদায় না তাদের ব্যাপারে কিছু বলেন কমিটির কিছু মানুষ নামাজ আদায় করে না তাদের ব্যাপারে কিছু বলেন যদি মক্কার যদি নামাজ আদায় না করে তারও যে বিধান আপনার মসজিদের ইমাম সাহেব বা আপনাদের কমিটির মানুষ যে করে না তার জন্য একই বিধান যেটা পূর্বে আলোচনা করেছি জি সুক্রিয়া সামত সুধি আমরা দীর্ঘক্ষণ আলোচনা এবং প্রশ্ন উত্তর করলাম মহান আল্লাহ যে কথাগুলো বললাম প্রথমে আমাকে তারপর আপনাদের প্রত্যেককে আমল করে তৌফিক দান করো সকল পরি আল্লাহ আমিন মহান সত্তাল্লা দোয়া এই প্রার্থনা আল্লাহ আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে তুমি তুমি আর শাফি তুমি সুস্থতা দানকারী তুমি আমাদেরকে সুস্থ থেকে আমেলা দান করো সকলে বলি আল্লাহ আমিন যেসব যুবক ভাইরা এখন তো হালাল ইনকাম করতে পারে না আল্লাহ সুবান তালা তুমি আর জাক তুমি রিজিক দাতা তুমি তাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পরিপূর্ণ করে দাও সকলে পড়ি আল্লাহমা আমিন আর যেসব যুবক ভাই এসেছেন এখনো বিয়ে করেননি কারা কারা আছেন কার তোলেন তো ভাই অবিবাহিত ছেলে কারাকার আছে মা আসলে অনেকে আছে যারা বিয়ে করেননি বিয়ে করতে চান কিন্তু আপা মা দেয় না কারাকার হাত তোলেন কেউ নাই ওই দেখেন কতজন আছে মুরবি সাহেব দেখেন ছেলেরা বিয়ে করতে চায় আব্বা মা দেয় না তো মৌলবি সাহেব যিনি আছেন আমাদের ফোনার দায়িত্বে দিয়ে দিলাম ছেলেগুলোকে দেখে রাখেন আর বিয়ের সুব্যবস্থা দ্রুত দুর্বার গতিতে করে দিন আল্লাহ সুবাহতালা যেসব যুবক ভাই আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে নিজে যৌবনকে হেফাজত করার জন্য বিবাহ করার মনস্থির করেছে আল্লাহ সুবাহতালা তাদের জন্য এটা সহজ করে দাও সকলে বলি আল্লাহ আমিন এ দোয়া এ দাওয়া রেখে আসি মতো আলোচনা প্রশ্ন তো শেষ করলাম ওমা আলাই না ইল্লাল বালাক সুবানাক আল্লাহ হুম্মা ও বিহামদিকা সাদাল্লাহ ইলা ইল্লান তাস্তাক ফিরুকা ওয়া তুবু ইলেক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ